ডাবল পার্ট, ডাবল পার্ট আজকে কিন্তু থাকছে রাজকীয় ডাবল পার্টের আবায়া। আর এই আবায়াগুলো কিন্তু স্টক লিমিটেড বিদায় দিব সবাইকে ধামাকা অফার প্রাইসে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে যারা ডাবল পার্টের আবায়া দেখতে চাচ্ছেন, কোটি আলাদা করা যায় এরকম যারা আবায়া দেখতে চাচ্ছেন, অথবা এমব্রয়ডারির মধ্যে ডাবল পার্টের আবায়া যারা দেখতে চাচ্ছেন, তারা পুরো ভিডিওটা দেখে যাবেন। আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে অসংখ্য লেটেস্ট ডিজাইন দেখাবো, embroidery work থাকবে, পকেট স্লিপ আবায়া থাকবে। ভিডিওটা কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন পার্টি অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য কাঙ্ক্ষিত লেটেস্ট একটা বোরখা। আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ডিজাইনে। আর এই ডিজাইনগুলো কিন্তু থাকছে আপনাদের জন্য ধামাকা অফার প্রাইসে। এই অফারটা দেওয়ার কারণ হলো আপনার আমাদের কিন্তু স্টক এগুলো খুবই সীমিত, লিমিটেড, এজন্য সবাইকে দিব এই বোরখাগুলো ধামাকা অফার প্রাইসে। আর আমি শুরুতে বলে দিচ্ছি, আমাদের শোরুমটা হলো ঢাকা চাঁদনী চক মার্কেট। শোরুমে এসেও আপনি নিতে পারবেন এবং সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। বোরখাগুলো কিন্তু আমাদের বোরখাগুলো আপনার হাতে নেওয়ার পর্যন্ত, মানে এই বোরখাটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হাতে যাওয়া পর্যন্ত এক টাকা অগ্রিম আগে দিতে হবে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি প্যাকেটটা খুলে চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো মনে হয় তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট কেউ চাইবে না। আচ্ছা, এখন আসি এটা ফ্যাব্রিকের কথা। এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই স্মুথ, মানে আর এমব্রয়ডারি কাজটা দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ইউনিক। এমব্রয়ডারি কাজের সাথে সাথে কিন্তু সিটা স্টোনের একটা ওয়ার্ক আছে। আর আমি প্রতিটা ভিডিওতে যদি দেখে থাকবেন, আমি প্রতিটা ভিডিওতে স্টোন থাকলে এইভাবে চেক করে দেখাই, কারণ স্টোন নিয়ে কিন্তু অনেকেই টেনশন করেন যে ভাইয়া স্টোন যদি থাকে স্টোনটা পরে গেলে ভালো লাগবে না। আমিও সবসময় বলে থাকি স্টোনের বোরখা স্টোন পরে গেলে ভালো লাগবে না, তারপরও আমি চেক করে দেখাই দেই। এটা হলো অরিজিনাল ডিএমসি পাথর বলা হয়। এই পাথরটা অনেক স্ট্রং থাকে, কাপড়ের সাথে লেগে থাকে। আপনি শ্যাম্পু ওয়াশ করলে চার পাঁচ বছরে কিছু হবে না। আমি কিন্তু অফার প্রাইসটা বলে দেবো ভিডিওর শেষে, তার আগে আমি বোরখাগুলো দেখিয়ে নিই একটু। এটা কাপড়টা খুবই স্মুথ এবং আরামদায়ক, সাথে থাকছে কিন্তু একটা বড় সাইজের হিজাব, সেম কাপড়ের একটা হিজাব থাকছে। আপনি হিজাব সেট সহ সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কিভাবে এই বোরখাগুলো আপনি পারচেজ করবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু থাকছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। এই নাম্বারে আপনি ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, এক টাকাও আপনার আগে অগ্রিম দিতে হবে না। এটা একটা কালার আছে, খুবই সুন্দর কালার। এই কালারটা কিন্তু আপনার পার্টি অনুষ্ঠানের জন্য মিস করবেন না, খুবই সুন্দর এবং রাজকীয় কিন্তু এই কালারটা। কাছ থেকে কিন্তু এই কালারটা আরো অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্স করবেন, স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। তারপর এই কালারটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, আনকমনের মধ্যে। আচ্ছা, এই ডিজাইনটার পরে এটা, এই ডিজাইনটার পরে এখন আমি নেক্সট আর একটা আপনাদেরকে ডাবল পার্টের এই আবায়াটা দেখাবো। এই আবায়াটা দেখেন মাশাআল্লাহ কতটা মার্জিত এবং স্ট্যান্ডার্ড, জাফরান ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এটা। এটার মধ্যেও সেম কাপড়ের হিজাব আছে। এটার কাজটা দেখেন, লেস দিয়ে কত সুন্দর ইউনিক করে একটা কাজ করা। এখানে কিন্তু একটা বকলেস পেয়ে যাবেন। আর এটার হাতাটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর। কাপড়টা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। এটার মধ্যে কিন্তু আরো একটা কালার আছে, অলিভ কালার। এই কালারটা কিন্তু পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য খুবই সুন্দর লাগবে। এগুলো সাইজ আমাদের খুবই সীমিত, এই জন্য প্রত্যেকটা দিচ্ছি ধামাকা অফার প্রাইজে। সাইজ কিন্তু খুবই সীমিত, এই জন্য ধামাকা অফার প্রাইজে দিচ্ছি। এখন যে আবায়াটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ বোরখা থেকে কোটিটা আলাদা করা যাবে। মাশাআল্লাহ পকেট স্লিপ এই আবায়াটা দেখেন, এটা কিন্তু একদম রাজকীয় স্ট্যান্ডার্ড। সুন্দরভাবে কিন্তু আপনি, আচ্ছা পিছনের কাজটা দেখিয়ে দেই, এরপরে কিন্তু এটার কোটিটাই যেইভাবে আলাদা করতে পারবেন, ভিতরে সম্পূর্ণ একটা বোরখা আছে। এই যে দেখেন, আমি একটু যদি আলাদা করে দেখিয়ে দেই, এটা দুই ভাবে পড়তে পারবেন, একের ভিতরে দুই। এই যে ইনারটা থাকছে, এই যে উপরের কোটিটা থাকছে। এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি কালারগুলো দেখাবো। এখনই জলদি জলদি করে কিন্তু স্ক্রিনশট দিবেন, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। মাশাআল্লাহ দেখেন এই কালারটা কতটা সুন্দর এবং স্ট্যান্ডার্ড। ব্ল্যাক কালারও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা অফার প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন অফার প্রাইস অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন এবং এই আবায়াটা কিন্তু নিতে পারবেন আপনারা অনলি চৌত্রিশশো টাকার মধ্যে। তিন হাজার চারশো টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এবং রাজকীয়। সেম আপনারা এই আবায়াটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তেত্রিশশো টাকার মধ্যে। অনলি তেত্রিশশো টাকার মধ্যে এই আবায়াটা কিন্তু থাকছে। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা বোরখা দেখেছেন হয়তো বা আপনি ভাবতে পারেন যে বোরখাটা অর্ডার করবেন কিনা। আমি বলবো আপনি বোরখাটা অর্ডার করে আপনার হাতে নিয়ে আসেন, তারপর যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন, ভালো যদি না লাগে আপনি ডেলিভারি চার্জে রিটার্ন করে দিবেন, কোনো কৈফিয়ত আসবে না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো ভালো থাকবেন, আমি আহমেদ জিসান এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ন্যূনতম ভালো লাগলে লাইক করে যাবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।